আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের খামারে চলে আসে জাজিরা থেকে দুই ভাই, যারা আর কি সম্মিলিত খামার করার জন্য আমার খামারে এসেছে কিছু হাঁস মুরগি এবং কিছু উপদেশ গ্রহণ করার জন্য। সো আজকে আমি ভাইয়াদেরকে দিচ্ছি হচ্ছে ভাইয়ার পছন্দকৃত হাঁস মুরগিগুলো। আর আমি আমার খামারে যারা আসে আমি তাদেরকে বলি যে ভাই আপনি আগে আসেন, আপনার অগ্রাধিকার, আপনি এসে নিজে দেখে যেইটা ভালো লাগে ওইটা আগে নেবেন, তারপরে যে আসবে সে তারপরেরটা পাবে। সো এই জন্য ভাই হচ্ছে নিজের পছন্দ মতো ধরে নিজে প্যাকেট, আমি হচ্ছে প্যাকেট করে দিলাম, আর ভাই হচ্ছে নিজে এসে ধরে বুঝে সে নিয়ে যাচ্ছে তার পছন্দের অ্যানিমালসগুলো। সো দেখুন ভাইয়া কি বলে।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ভাই জাজিরা থেকে আসছি।
ভাই জাজিরা থেকে আসছে আমার খামারে। ভাই নিয়ে গেছে চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, কোয়েল পাখি, তিতি মুরগি। সো ভাই হচ্ছে সম্মিলিত একটা খামার করতে চায়। আলহামদুলিল্লাহ, আমি ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি, ভাই যেন এই খামার থেকে অনেক কিছু করতে পারে এবং নতুন উদ্যোক্তা হিসাবে নতুন করে কাজ করতে পারে। ভাইও আমার কাছে আমার জন্য দোয়া করবে। কি ভাই দোয়া করবেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে যেমন কথা হয়েছে সেরকম তেমনটা পাইছেন তো?
ইনশাল্লাহ।
যেমনটা কথা বলছি ওরকমটা পেয়েছে, এই জন্য ভাইও খুশি, আমিও খুশি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ ভাই।
তো আলহামদুলিল্লাহ ভাইয়ারা প্যাকেট শেষে নিয়ে যাচ্ছে তাদের গন্তব্য স্থানে। সবাই ভাইয়াদের জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।